দেখে বিদ্যুৎ দিলে আমরা এই শু হই তো বন্ধুরা প্রতিবারের মতো আপনাদের হাসিতে অনেক খুঁজাখুঁজি করার পর ইন্টারনেটের অলিগলি থেকে খুঁজে নিয়ে এলাম অস্থি বাঁধে করা এমনই কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খেল ধরে যাবে আর যদি আপনাদের কার মনে অশান্তি থাকে তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও হিজরা পর্যন্ত রিজেক্ট করে দিল ভাই তাহলে তো মেয়ে মানুষ তো অনেক দূরের কথা বাড়িতে ছাগল আছে তারাই বুঝবে এই পাতার মূল্যাসি ভাই পরে তুলে ধুয়ে রেখে দেন বোন পরে আপনারই কাজে লাগবে চাষাকে একটু খুলে দেখানো যায় না আমরা কেউ দেখবো না দোকান চোরের উপর বাট পারি বুঝে ও বাবা বাবা গো কোরা কি আমায় মারার করতে চেয়েছিল আরে দুই টিমের প্লেয়ার তো 22 জন হওয়ার কথা আর এখানে দেখছি পুরো গ্রামের লোক খেলছে মা molle মা পাওয়া যায় বাপ molle বাপ পাওয়া যায় বউ molle বউ পাওয়া যায় না কি রে ভাই এই হুজুর কোন কোম্পানির গাজা খাই রে ভাই পাউন্ড প্লিজ আয়ে মাং আই কো মেন ইজ বিং

ভাই স্বাস্থ্যকর কিন্তু সব সময় ভালো লাগে না ভাই তুই আমার মনের কথা বলছিস বুকে আয় ভাই জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ নয় পক্ষে ছিল এবং নয় নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে কর্মচারী দিয়ে ভাই ব্যবসা হয় না শুধু এইসবই হয় বন্ধ কে দশ টাকা দাও কিন্তু তোমার তো একটা চোখ ভালোই আছে তাহলে পাঁচ টাকাই দাও ঠিকই আছে বিজনেসের বেলায় কোনো ছাড় নেই রে ভাই আমি দেখতে পাচ্ছি এদের ভবিষ্যতে বিসিএস ক্যাডার হওয়া কেউ আটকাতে পারবে না এইটা আপনার কোন বন্ধু শাশুড়ি হইতে পারে কমেন্টে তার নামটি লিখে যাবেন এই মুহূর্তে ফিলিস্তিনের গাজার মানুষদের চেয়েও বেশি ক্ষুধার্থ ঢাকার মানুষ

একজনের গরিবের এই কুফুতে এখন এমন সব গরিব প্রাণীর দেখা মিলছে যারা মানুষ হয়ে কোনোদিন ভাত খায়নি আর দায়িত্ব ভাতের মার না ফেলতেই ভাত ঠিকভাবে পরিবেশন না করতেই শুরু হচ্ছে ভাত নিয়ে কাড়াকাড়ি ওদিকে তরকারির মাংস আলু সেদ্ধ না হতেই কড়াই থেকে তরকারির পানি নামানে ঝোল প্লেটে উঠিয়ে নিয়ে অপেক্ষা করে কখন ভাত হবে আর এই ভুখানাঙ্গাগুলো জীবনে প্রথমবার একটু ভাত খাবে মিজানের হোটেলে আরো এক শ্রেণীর গরিব প্রাণীর দেখা পাবেন যারা কিনা পাঁচ থেকে ছয় টাকা ভাড়া দিয়ে এসেছে শুধুমাত্র একটু মিজানের হোটেলে ভাত খেতে চায় বলে মিজানের হোটেলকে ঘিরে এখন যা হচ্ছে তা রীতিমতো নোংরামের পর্যায়ে চলে গেছে যেখানে এক সময় সত্যিকার অর্থেই গরিব মানুষরা স্বার্থের মধ্যে একটু পেট ভরে খেতে পারত সেই গরিবেরাই এখন উপেক্ষিত মিজানের হোটেলে এখন তারা খাবার পায় না খাবার পেতে হলে এক থেকে দুই ঘন্টা অপেক্ষা করতে হয় মিজানের গরিবের হোটেলে সত্যিকার গরিবদের জায়গা দখল করে ফেলেছে এক শ্রেণীর

নৌকায় মানুষ অল্প হয়ে গেছে আরো দুই তিনটা উঠাই তে ভাই তেমন কিছু না ভাই যখন ফুটপাথের একই দোকান থেকে সবাই কেনাকাটা করে আর কি হতে চেয়েছিল কাকা ডান্সার কিন্তু পরিবারের সাথে হুজুর হয়ে গেছে আর কি তেরেনা মুরগি পাওয়া গেছে একদম সালমান খানের কপি ভার্সন কি এজন্যই মা বলে বিয়ে করে বউরে খাওয়াবি কি এখন বিষয়টা বুঝলাম ভাই রে ভাই তুই এইটা কি গান শুনাইলি এরা কোন সাধারণ দেশের মানুষ নয় রে লাইলা এরা বাংলাদেশের মানুষ का का ठोनर आ जा यार क्यों हो रे देखो सिगरेट दे द भाई क्यों हो रे ए भाई तो चेन टाइट कर दे इसका मुझे जलवाते नहीं है का এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হাসি না পেলে আমাকে জরিমানা করে যাবেন তো বন্ধুরা ভিডিওটি আছে এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তো দেখাবে নতুন কোনো ভিডিওতে ততদিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ